সব সৃষ্টি কি আল্লাহ আপনি একদিনে সৃষ্টি করেছেন? না। আল্লাহ প্রথম কোন জিনিস করেছেন? প্রথম কাকে দিয়ে, কোন জিনিস দিয়ে, সেটা কি ব্যক্তি, বস্তু, কাকে দিয়ে আপনি সৃষ্টির গোড়াপত্তন করেছেন? ফাখালাকতুল খালকা বলেছেন আল্লাহ, সৃষ্টি করেছি। আল্লাহ কাকে করেছেন? এই যে প্রথম সৃষ্টি কি, এটা ধর্মীয় অঙ্গনে হোক, বিজ্ঞানের অঙ্গনে হোক, দর্শনের অঙ্গনে হোক, সব অঙ্গনের মধ্যে একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন, আগে কি ছিল, প্রথমে কি ছিল? আমার নবীকেও সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ প্রথমে কি ছিল? মাথায় রাখবেন, আমার আল্লাহর কোনো আকার নাই, আমার আল্লাহ কোনো সময়ের মধ্যে আবিষ্ট না, আমার আল্লাহ কোনো জায়গার মধ্যে নাই। আমার আল্লাহ তখন ছিলেন যখন কোনো কিছু ছিল না। সময় থেকে, স্থান থেকে, কাল থেকে, পাত্র থেকে, সবকিছু থেকে আল্লাহ পূত পবিত্র। আমার আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। আমার আল্লাহর কোনো শুরু নাই, কোনো শেষ নাই। আমার আল্লাহর কোনো মা বাবা নাই, কোনো সন্তান নাই। জন্ম দেননি, কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি। আমার আল্লাহ কারো মতো না। আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ অবিনশ্বর, চিরস্থায়ী। আপনারা বুঝতে পেরেছেন? কিছুদিন আগে আমরা খাগড়াছড়ি গেছিলাম, কি পরিমাণ সুন্দর, সুবহানাল্লাহ। বাইরের দেশ হলে এটা অনেক বেশি হাইলাইটেড হতো, বাংলাদেশ বলে আর কোনো খবর নাই। আমরাও বাংলাদেশের জিনিস তো বাইরের হইলে আপনাদেরকে বলতাম ওয়াও বহুত সুন্দর, ইয়ে হে ও হে বহুত কুছ অনেক সুন্দর। আমি মনে মনে চিন্তা করতেছি, যিনি বানিয়েছেন, উনি যদি অসম্ভব সুন্দর না হন, উনি এই সুন্দর তো বানাইতে পারতেন না, ঠিক না? তাইলে আমার আল্লাহ অনেক সুন্দর, যদি অনেক সুন্দর না হইতেন তো এমন সুন্দর যে সুন্দর দেখতে আপনি জিহ্বায় কামড় দিয়ে ফেলছেন, এই সুন্দর আল্লাহ বানাইতে পারতেন। এখন আল্লাহকে যদি আমি জিজ্ঞেস করি, মাওলা আপনার সৌন্দর্য বুঝলাম, কিন্তু আমি যদি আপনার সৌন্দর্যকে দেখতে চাই, আপনার সৌন্দর্য আমি কোথায় দেখব? আমার আল্লাহর সৌন্দর্য বলেন, পূর্ণতা বলেন, আমার আল্লাহর জালাল বলেন, রূপ বলেন, সব কিছু যদি আপনি দেখতে চান, একটা এক্সাম্পল আমার আল্লাহ জমিনের মধ্যে বানিয়েছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি দেখতে চান, আমার নবী হচ্ছেন আমার আল্লাহর ম্যানিফেস্টেশন, আল্লাহর বিউটি, আল্লাহর সৌন্দর্যের ম্যানিফেস্টেশন, প্রচার কেন্দ্র। আপনি যদি ওইটা দেখতে চান, এখানে দেখেন। আমার নবীর সৌন্দর্যের মধ্যে আমার আল্লাহর সৌন্দর্য লুকায়িত, আমার নবীর পূর্ণতার মধ্যে আল্লাহর পূর্ণতা লুকায়িত। এখন আমার নবীর সৌন্দর্য, আমার মাল, বাহা, এগুলা যদি আপনি দেখতে চান, আমাকে দেখলে হবে? কাকে দেখতে হবে? ইনাদের।
ইনারা হচ্ছে নবুয়তের ম্যানিফেস্টেশন, আমার নবী। আর আমার নবী হচ্ছেন আল্লাহর ম্যানিফেস্টেশন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোনো মেসাল নাই। কি নাই? আল্লাহ স্রষ্টা, স্রষ্টার সৃষ্টির আকৃতি, প্রকৃতি, গঠন, ধরন কোন দিক থেকে আল্লাহ কারো মতো না। কেউ যদি বলে আল্লাহ আরশে বসেছে, এটা উনি ভুল বলছেন। এই কথা এক আঙ্গিকে বললে কুফর হবে, আর এক আঙ্গিকে বললে পথভ্রষ্টতা হবে। কেন? আমার আল্লাহ তখনও ছিলেন যখন কোনো তখন ছিল না। আমার আল্লাহ এখনো সেরকম আছেন আগে যেমন ছিলেন। এক সময় আমার আল্লাহ ছিলেন যখন সময় ছিল না, কাল, স্থান, পাত্র কোনো কিছুই ছিল না। আমার আল্লাহ এখনো তেমন আছেন আগে যেমন ছিলেন। আমার আল্লাহ তখনও ছিলেন যখন কোনো তখন ছিল না। আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন তো? এখন আমার আল্লাহ ইচ্ছে করছে, আমার আল্লাহ ইচ্ছে করলে যে আমার আল্লাহ চাইলে, চাওয়ার মধ্যে একটা মহব্বত থাকে না, মানে আমার আল্লাহ মহব্বত করছে যে আমি চাই আমাকে কেউ চিনুক, আমাকে কেউ চিনুক, আমাকে কেউ মহব্বত করুক। কারণ ইতোপূর্বে তাওহীদের রব্বানি ছিল, কিন্তু আল্লাহকে মহব্বত করার কেউ ছিল না, ভয় করারও কেউ ছিল না, সিজদা করারও কেউ ছিল না। তখন আমার আল্লাহ বলছেন, আমি একেবারে গোপন ছিলাম, আমি প্রকাশ হতে চাইলাম। প্রকাশ হতে চাওয়ার সময় যখন আমি ইচ্ছা পোষণ করলাম, মোহাব্বত করলাম, তখন আমি সৃষ্টি গোড়াপত্তন তথা সূচনা করলাম, মানে সৃষ্টিকে সৃষ্টি করলাম। তো সব সৃষ্টিকে আল্লাহ আপনি একদিনে সৃষ্টি করেছেন? না। আল্লাহ প্রথম কোন জিনিস করেছেন? প্রথম কাকে দিয়ে, কোন জিনিস দিয়ে, সেটা কি ব্যক্তি, বস্তু, কাকে দিয়ে আপনি সৃষ্টির গোড়াপত্তন করেছেন? ফাখালাকতুল খালকা বলেছেন আল্লাহ, সৃষ্টি করেছি। আল্লাহ কাকে করেছেন? এই যে প্রথম সৃষ্টি কি, এটা ধর্মীয় অঙ্গনে হোক, বিজ্ঞানের অঙ্গনে হোক, দর্শনের অঙ্গনে হোক, সব অঙ্গনের মধ্যে একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন, আগে কি ছিল, প্রথমে কি ছিল? আমার নবীকেও সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ প্রথমে কি ছিল? আমার নবী বলেছেন, প্রথমে আল্লাহ তোমার নবীর নূরকে দিয়ে সৃষ্টি করেছে, তোমার নবীর নূরকে সৃষ্টি করেছে। তো আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন, আমার নবী প্রথম সৃষ্টি। এখন আল্লাহ বলেছেন আমি সৃষ্টি কেন করেছি? পরিচিত হওয়ার জন্য, আমাকে মহব্বত করার জন্য, আমার ইবাদতের জন্য, আমাকে ভয় করার জন্য।
নবী কি বলেছেন? ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম মুসলমান, আমি প্রথম। কুল ইন্না, এই আয়াতটা কি যেন, কোন হাফেজ যদি থাকে, হ্যাঁ হ্যাঁ, ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এই আয়াতের শেষ হচ্ছে এটা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। দেখছেন আল্লাহ কি বলেছেন? আমি চেয়েছি, মহব্বত করেছি নিজেকে ধরা দিতে, অতঃপর আমি সৃষ্টি করলাম। আল্লাহ সৃষ্টি করলেন, কিন্তু সৃষ্টি কাকে করলেন? সৃষ্টি কাকে করলেন? কারণ আল্লাহ বাদে এখন আর কেউ নাই। তো আমার নবী বলছেন তোমার নবীর নূরকে, মানে তোমার নবীকে সৃষ্টি করেছে। সেই কারণে আমার নবীর সৃষ্টির ধাপ দুইটা। একটা হচ্ছে আমার নবীর বাদে নুরানিয়তে মুস্তাফা, অথবা এটাকে এভাবে বলেন খিলকাতে নুরানিয়তে মুস্তাফা। একটা হচ্ছে আমার নবীর নুরানি জুহুর, আরেকটা হচ্ছে আমার নবীর বাশরিয়তের জুহুর। একটা হচ্ছে জন্মের মাধ্যমে বাশরিয়তে মুস্তাফার জুহুর, আরেকটা হচ্ছে সৃষ্টির মাধ্যমে নুরানিয়তে মুস্তাফার জুহুর। আমার নবীর সৃষ্টির এই দুই ধাপ। আমার নবী বলছেন আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। এই আয়াতে কোরআন শরীফের ইন্না সালাতি, হাবিব আপনি বলেন আমার নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে সব আল্লাহর জন্য। ওয়া বিযালিকা উমির, আমি এটার জন্য আদিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম মুসলমান, আমি প্রথম। তাইলে আপনি আয়াতের সাথে ওইটা যদি লাইন দেন এবং ওই হাদিসগুলো যদি একসাথে করেন, আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর আপনার নবুয়ত, আমরা যদি এই ব্যাপারটা জিজ্ঞেস করি কখন আপনার নবুয়তের শুরু? আমার নবী বলেছেন যখন আদম আলাইহিস সালামের সৃষ্টির প্রসেসিং চলতেছিল, এখনো পর্যন্ত বডি সোল একসাথে করা হয় নাই, তখন থেকে আমি নবী, তখন থেকে আমি নবী। আমার নবী তখন ছিল পুরা প্রশংসা, হাম, পুরা হাম, কারণ আল্লাহ চাচ্ছিলেন ধরা দিতে আল্লাহর প্রশংসা হোক। তো আমার নবী আউয়ালুল মুসলিমিন, প্রশংসা প্রথমে আমার নবী করেছেন। যেহেতু নবী প্রশংসা করেছেন, আলমে নুরানিয়তের মধ্যে আমার নবীর নাম দেওয়া হয়েছে আহমদ। কি নাম দেওয়া হয়েছে? আহমদ। আমার নবীকে এভাবে আল্লাহ বানিয়েছে। আমার আল্লাহর জামাল, কামাল, নুরানিয়ত সব কিছু মার্কাজ, সব কিছুর প্রকাশস্থল বানিয়েছেন নবীকে। সেই কারণে নবীকে সামগ্রিকভাবে আমার আল্লাহ বলতে পারেন এভাবে যে প্রশংসার পুতলা বানিয়েছে।
সেই কারণে আমার নবীকে আল্লাহর রহমত বলেছে। কি বলেছে? রহমত। আমরা সেদিকে একটু পরে আসছি। এরপরে আমার নবী এখানে আসলেন। এখানে যখন এসেছেন আলমে বাশারিয়াতের মধ্যে, তো নবীকে বলা হচ্ছে মুহাম্মদ। কি বলা হচ্ছে? ওখানে বলা হয়েছে আহমদ, এখানে বলা হচ্ছে মুহাম্মদ। মুহাম্মদ মানে বারবার প্রশংসা যার করা হয়, অতিমাত্রায় প্রশংসিত। এরপরে আমার নবী যখন আখিরাতে ঢুকবেন, আমার নবীকে বলা হচ্ছে মাহমুদ। কি বলা হচ্ছে? আমার নবীর জন্য যেই মাকামের ব্যবস্থা আল্লাহ করেছেন এটা আপনারা ভালো জানেন। আমার নবী বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের ডান পাশে, আল্লাহর কোনো ডান বাম নাই, আমাদেরকে বোঝানোর জন্য বলছেন। কি বুঝাতে চেয়েছেন আল্লাহ ভালো জানেন, রাসূল ভালো জানেন। ডান পাশে আল্লাহ, আল্লাহর হাবিবের জন্য একটা মকাম তৈরি করবেন, সেই মাকামের মধ্যে আল্লাহর হাবিবকে বসাবেন। আমার নবী বলছে এটা এমন একটা মাকাম, এই মাকামের মধ্যে স্রষ্টার সৃষ্টির কেউ পৌঁছাইতে পারবে না। কি নাম? মাকামে মাহমুদ। আমার ভাইদেরকে শেখানো হচ্ছে এটা আল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহর বান্দা। আমরা কি অস্বীকার করেছি? মনে রাখবেন, আমার নবী আমার আল্লাহর বান্দা, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। কিন্তু আমার নবী আল্লাহর বেমেসাল বন্ধু, এটার মধ্যেও কোনো সন্দেহ নাই। বন্ধুত্বের বহিঃপ্রকাশ করার জন্য, আপনাকে বোঝানোর জন্য আমার আল্লাহ আমার নবীর নাম নেওয়া হারাম ছিল, হারাম নাই। কিন্তু কোরআনের কোথাও আমার নবীর নাম নেন নাই। এটা বন্ধুত্বের বহিঃপ্রকাশ। নামাজ আমার আল্লাহ, নামাজ কার? আল্লাহ। আজান কার? নামাজে। আজান দেওয়া হয় নামাজের জন্য, নামাজ পড়া হয় আল্লাহর জন্য। সেই আজানের মধ্যে আমার নবী আছে না? আপনি কখনো নিজেকে জিজ্ঞেস করে দেখেছেন আজান নামাজে, নামাজ শুধু আল্লাহ, শুধু আল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান সত্তা যিনি ইবাদতের একচ্ছত্র মালিক, ইবাদতের একচ্ছত্র মালিক। এখন নামাজ আল্লাহ, আজান নামাজে, সেই আজানের মধ্যে আমার নবীর নাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর ইমিডিয়েট পরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে আপনারা কি বলবেন? এটা আমার নবীর শানে মাহবুবিয়ত, শানে মাহবুবিয়ত। এই জিনিসটাকে কর্তন করার জন্য আমরা যার পর নাই লেগে আছি, ওয়াজের পর ওয়াজ, তাফসীরুল কোরআনের পর তাফসীরুল কোরআন, দাওয়াতের পর দাওয়াতের কাজ, শত শত মাদ্রাসা, শত শত মসজিদ প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমরা জাতিকে এই জায়গাগুলো থেকে আমার নবীর শানে মাহবুবিয়ত শিখাইতে পারছি না।
নামাজ কার? আল্লাহ। নামাজের মধ্যে সালাম কার? নবীর। আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আপনি কখনো চিন্তা করে দেখেছেন নামাজের মধ্যে আল্লাহ নবীকে নিয়ে কেন আসলেন? নামাজ তো আল্লাহ, অন্তত নামাজের মধ্যে আমি বাদ দিতে পারতেন না আল্লাহ, অন্তত এখান থেকে তো বাদ দিতে পারতেন। কারণ নামাজ আমি আমার সিজদা লিল্লাহ ফাকাত, আল্লাহর জন্য। আমার শুধু নবীর নাম নেন নাই তো, আমার নবীর আলে বাইতকেও সালাম দিতে বলা হচ্ছে। আপনি ইচ্ছে করলে বাদ দিতে পারবেন। তাহলে শিরক আর তৌহিদ, এখানে শিরক হয়েছে না শরীক হয়েছে? নামাজের মধ্যে যখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ বলছেন, তো নামাজের মধ্যে শরীক করে দেওয়া হয়েছে না? সব শরীক শিরক হয় না, কিছু শরীক আসল তৌহিদ হয়, কিছু শরীক আসল তৌহিদ। সেই কারণে সূরাতুল ইখলাসকে কি বলা হয়েছে? সূরাতুল ইখলাস, মানে এটা খালেস তৌহিদ। কি তৌহিদ? খালেস তৌহিদ। নতুবা সূরাকে সূরাতুত তৌহিদ বললে ভালো হইতো। এই সূরার একটা নাম সূরাতুত তৌহিদ, সূরাতুত তৌহিদ, কিন্তু মাশহুর নাম যেটা আমরা জানি এটা সূরাতুল ইখলাস, মানে এখানে যে তৌহিদের বর্ণনা দেওয়া হয়েছে সেটা আসল তৌহিদ। এরপরে শুধু কি আমার নবী এবং আলে বাইত আউলিয়া ইকরামকে দেন নাই সালাম? আপনি আমি এখন আসলে বেদাত বলতেছেন, কিন্তু নামাজের মধ্যে আপনি দিন রাতে দিচ্ছেন না? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এরা ইবাদিল্লাহিস সালিহিন। আপনি এখন আমাকে না আসতে দিচ্ছেন না বেদাত বলে, কিন্তু আমার আল্লাহ নামাজের মধ্যে ব্যবস্থা করে দিয়েছেন। সালাম মানে কি? সেলুট করা। কি করা? সেলুট করা। আমাদের পুলিশ আর্মির মধ্যে সেলুট করে না, এটা ওনাদের প্রোটোকল। আর আউলিয়ায়ে কেরামকে সালাম করা, এটাকে বলে ডিভাইন প্রোটোকল। কি প্রোটোকল? ডিভাইন মানে ঐশী প্রোটোকল। আপনি ইচ্ছে করলে বাদ দিতে পারবেন। কেননা কারণ ইনারা আল্লাহ তো না, কেউ ওনাদেরকে আল্লাহ বলছে না, তবে ইনারা হিজবুল্লাহ। কিলা মানে ওনারা সবাই মিলে এক গ্রুপ, ওনারা সবাই মিলে এক গ্রুপ। কারণ কি? কারণ আমার নবী আল্লাহর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আর ইনি আমার নবীর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ইনি দরে দরে মদিনা শরীফ পাঠান, আর মদিনাওয়ালা দরে দরে আরশে আজম পাঠান। এই হচ্ছে ফারাক। তাইলে আপনি দেখেন শানে মাহবুবিয়ত বুঝেন। শুধু কি তাই, আমার নবী কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন, কুল কায়নাতের সমগ্র সৃষ্টি, গাছ পালা, তরু লতা, পাথর, পাহাড়, সব কিছু আল্লাহর তসবিহ পড়ে। কি পড়ে? তাসবিহ পড়ে, সালাত আদায় করে ইন their own language. ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝো। এটা তো আল্লাহ। তো আমার আল্লাহ সেই কাজটা আমার নবীর জন্য করেছে। আমার নবী ওহুদ পাহাড়ের উপর উঠে বলতেছেন, ওহুদ আমাকে বড় ভালোবাসে। ওহুদ পাহাড় এটা প্রাণী না নির্জীব বলেন তো? জড় পদার্থ তো, জড়, প্রাণ আছে? প্রাণ নাই। কিন্তু আমার নবী বলছে ওহুদ আমাকে ভালোবাসে। ভালোবাসার জন্য দুইটা জিনিস দরকার, ইমোশন দরকার, ইমোশনের জন্য হার্ট দরকার, ইমোশনের জন্য হার্ট দরকার, ভালোবাসা বুঝানোর জন্য প্রেজেন্টেশন দরকার। যাকে বুঝাবেন আপনার প্রেজেন্টেশন তার বুঝার দরকার। আমার নবী বলছে ওহুদ আমাকে ভালোবাসে, আমরা ওহুদকে ভালোবাসি। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে আমার নবী ওহুদ পাহাড়ে উঠেছেন। আমার নবীর সাথে আবু বকর সিদ্দিক, উসমানে গনি, হযরতে ফারুক আযম। ওহুদ খুশিতে নাচতে শুরু করেছে, খুশিতে নাচতে শুরু করেছে। আমার নবী ওহুদ পাহাড়ের উপর কদম মারলেন, মেরে বললেন, ওহুদ শান্ত হয়ে যাও, তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদ উঠেছে। ওহুদ শান্ত হয়ে গেল। আমার নবী কথা কার সাথে বলছেন এখন? ওহুদের সাথে না? তাহলে আমার আল্লাহর জিকির করে ওহুদ, যারা যারা আল্লাহর জিকির করে, এমন প্রত্যেক সৃষ্টি আমার নবীকে চিনে, জানে এবং মানে। চিনে, জানে এবং এটা হচ্ছে আমার নবীর শানে মাহবুবিয়ত। বন্ধুত্বের অবস্থাকে আল্লাহ এই পরিমাণ উপরে তুলেছে। এরপরে আপনারা দেখেন, আমার নবী বলছে, এখনো আমি নবুয়তের প্রকাশ করি নাই, কিন্তু আমি যখন হেঁটে যেতাম রাস্তা দিয়ে, পাথর, পাহাড়, গাছ আমাকে সালাম জানাইতো, আমাকে সালাম জানাইতো। এটা নবীর নবুয়তের শানে মাহবুবিয়ত। যাই হোক, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার আল্লাহর কোনো আকার নাই। খবরদার, এখন এখানে বিভিন্ন ধরনের ফেরকা, বিভিন্ন ধরনের ফিতনা শুরু হয়েছে। এই জিনিসগুলা মুসলমান সমাজের মধ্যে ঢুকে আমাদেরকে ঈমান হারা করার চেষ্টা করা হচ্ছে। মাথায় রাখবেন, আমার আল্লাহর কোনো আকার নাই, আমার আল্লাহ কোনো সময়ের মধ্যে আবিষ্ট না, আমার আল্লাহ কোনো জায়গার মধ্যে নাই। আমার আল্লাহ তখন ছিলেন যখন কোনো কিছু ছিল না। সময় থেকে, স্থান থেকে, কাল থেকে, পাত্র থেকে, সবকিছু থেকে আল্লাহ পূত পবিত্র। আমার আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। আমার আল্লাহর কোনো শুরু নাই, কোনো শেষ নাই। আমার আল্লাহর কোনো মা বাবা নাই, কোনো সন্তান নাই। জন্ম দেনও নি, কারো কাছ থেকে জন্মগ্রহণ করেনও নি। আমার আল্লাহ কারো মতো না। আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ অবিনশ্বর, চিরস্থায়ী। আপনারা বুঝতে পেরেছেন?